সালামু আলাইকুম, আরও একটি নতুন যুদ্ধে স্বাগতম। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা পৃথিবীর যে কোনো দেশে ট্রাম্পের যদি সকালে যুদ্ধ করার ইচ্ছা হয়, বিকালে যুদ্ধ হয়ে যায়। রুখবে কে? ট্রাম্পের কথা বাদই দেন, ট্রাম্পের যে পোষ্যপুত্র, তো তারাই তো মধ্যপ্রাচ্যে 47টা দেশকে সোজা আঙ্গুলি বৃদ্ধাঙ্গুলি সব দেখাইয়া আটকাই দিছে না, আটকাই দিছে, সবাইকে ধরে নিয়ে গেছে। সর্বশেষ যে জাহাজটা আছে সেটাও তাদের দখলে নিয়ে এনেছে। এখন কিছু করার নাই, স্বামী বিদেশ, আসলে কিছু করার নাই। তো এই অবস্থার মধ্যে পোষ্যপুত্রের যদি এমন হয়, তাহলে পোষ্যপুত্রের যে বাবা, তার অবস্থা কি? মানে ক্ষমতা না যদি রং হাতে যায়, ভুল হাতে যায়, এটার যে কি পরিমাণ পেইন সারা পৃথিবী ফিল করতে পারতেছে। এখন খোদ মার্কিনীরাই এই মুহূর্তে 61% মার্কিনী ট্রাম্পকে ক্ষমতায় চায় না। কেন? কারণ চোখের সামনে এগুলা ঘটতেছে। এখন দিন শেষে দেখেন venezuela, গেল সপ্তাহ দুয়েক আগে আমি নিউজটা করছিলাম যে যে কোনো সময় ভেনেজুয়েলারে তামা তামা করে দিবে যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য কিন্তু অন্যটা দেখাচ্ছে যে venezuela থেকে সমুদ্র পথে মাদক আসতেছে কোথায়? যুক্তরাষ্ট্রে। তো যুক্তরাষ্ট্রে এই মাদকের সাপ্লাই বন্ধে তারা ভেনেজুয়েলাকে সাইজ করতে চায়, কিন্তু আসলে কি তাই? ভেনেজুয়েলাতে যে বিরল খনিজ পদার্থের খনি আছে, ভেনেজুয়েলাতে যে তেলের খনি আছে, venezuela বেসিক্যালি তেলের উপর ভাসতেছে, কিন্তু তেল বেচেই কিন্তু তারা এতটুকু ডেভেলপমেন্ট যতটুকু করছে, দুর্নীতি আছে বাট আলাদা, কিন্তু তেলের একটা স্বর্গরাজ্য। আর আগামী দিনে এই তেল নিয়ে যুদ্ধ হবে, প্রাকৃতিক সম্পদ নিয়ে যুদ্ধ হবে। সো america কিন্তু 100 বছর পরের চিন্তাটা 100 বছর আগে করে। আর তাদের দেশের মধ্যে একটা মজার বিষয় কি, আমাদের দেশের মতো না। আমাদের দেশ হয় কি, আওয়ামী লীগ সরকার যদি কোনো একটা প্রজেক্ট করে, বিএনপি সরকার এসে প্রথমে ওইটারই বন্ধ করে। বিএনপি যদি কোনো প্রজেক্ট শুরু করে, আওয়ামী লীগ এসে ওইটারই বন্ধ করে দেয়। এটা কি রাষ্ট্রের স্বার্থে হচ্ছে নাকি রাষ্ট্রের স্বার্থের বাহিরে? জরুরি না, গণার টাইম নাই। আর আমরা অশিক্ষিত বাঙালি মূর্খ, আমরা মনে করি যে আমাদের বস is right. কূটনৈতিক সম্পর্ক সেম, আওয়ামী লীগ আসলে ভারতপন্থী হওয়া শুরু করে, বিএনপি জামাত আসলে পাকিস্তানপন্থী হওয়া শুরু করে। এমনকি আমরা যারা আছি আমজনতা, আমরা ভাইবা নেই দলভিত্তিক ওই দেশটা আমার আপন, কোন দেশের সাথে কোন স্বার্থটা এইটা ভাবি না। কিন্তু america ডিফারেন্ট, ভারতও ডিফারেন্ট। কিন্তু দেখবেন পররাষ্ট্রনীতিতে এদের থিম একটা, যেই খেলা বাইডেন খেলছে, যেই খেলা জর্জ ওয়াশিংটন খেলছে, বুশ খেলছে বা ওবামা খেলছে, একই খেলা কিন্তু ট্রাম্পও খেলতেছে পররাষ্ট্রনীতিতে। কারণ এটা রাষ্ট্রের স্বার্থ যে ভেনেজুয়েলার তেল যদি হজম করা যায়, কে পাবে? america পাবে, আমেরিকার রাষ্ট্রটা পাবে। সো যুদ্ধ দরকার। আর ফাইনালি সেই দৃশ্যপটের সামনে দেখলাম যে গতকালকে দেখলাম সামরিক বিশ্লেষকরা বলছেন যে পুরো ভেনেজুয়েলাকে দখল করার জন্য সকল রকম প্রস্তুতি কমপ্লিট করা হয়ে গেছে। ইতিমধ্যে পুয়ের্তো রিকোতে মোতায়েন করা মার্কিন সেনারা, মার্কিন যে সেনাবাহিনী আছে তারা ভেনেজুয়েলার অঞ্চল দখলের জন্য একটি অভিযান শুরু করতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে যৌথ বাহিনী এখন ভেনেজুয়েলার বন্দর এবং বিমান ঘাঁটির মতন গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তু দখল করবে এবং নিয়ন্ত্রণ নিয়ে নেবে। ওয়াশিংটন পোস্ট বলছে পেন্টাগন এই সম্ভাব্য অভিযানের জন্য তার প্রস্তুতি বিশেষভাবে গোপন করছে না।
অলরেডি সমুদ্রে আপনার যুদ্ধ জাহাজ, পারমাণবিক সাবমেরিন, F-35 stealth যুদ্ধ বিমান চিনছেন তো? মানে এসএস তো চিনেন, আমরা নর্মালি বাড়ি ঘরে যারা লাগাই, তো এসএসটা হয় কি যে খোলা জায়গার মধ্যে যদি আপনি একটা সবুজ ঘাসের মধ্যে একটা এসএস দেন, এটা কিন্তু আপনি বুঝবেন না কেন, আশেপাশে সবুজটা এটার উপর ছায়া পড়লে মনে হয় এখানে কিছু নাই। তো এখন যেই উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমানগুলো, এগুলো স্টিলথ প্রযুক্তির হয়, মানে এটার বহিরাবরণটা এমনভাবে হয় আকাশে উড়লে বোঝাই যায় না এখানে প্লেন আছে। ওই রকম F-35 stealth যুদ্ধ বিমানও সেখানে মোতায়েন করছে। এখন সার্বিক তথ্যপাত্র বলছে যে কোনো সময়, আজকে অলরেডি একটা মানে মিনি ছোটখাটো নৌকা উড়াই দিছে, তিনজন মারা গেছে venezuela র, বলতেছে যে মাদক নিয়ে যাচ্ছে, উস্কানি দিচ্ছে। কিন্তু এখন venezuela যদি ছোট্ট একটা অ্যাপ্লিকেশন চালায়, মানে ছোট একটা অভিযান চালায়, সাথে সাথে পুরো venezuela নাই হয়ে যাবে। তবে এই যুদ্ধটার মধ্যে পরাশক্তি কানেক্টেড হবে নাকি হবে না? আমার ধারণা হবে না। কেন হবে না? কারণ এটাও america র একটা অংশ। সো এখানে লাইক চীন অথবা রাশিয়া এখানে আপনার কনসেন্ট্রেশন দিবে না, এমনি প্রতিবাদ জানাবে, জাতিসংঘে কথা বলবে, বাট এর বাইরে কিছু হবে না। দেখা যাক এই যুদ্ধের পরিণতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।